আজকে জুলাই মাসের 6 তারিখ। আজকে তোমাদের কিন্তু ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার সার্কুলার বা বিজ্ঞপ্তি নিয়ে কথা বলার কথা ছিল বা তোমাদের বিজ্ঞপ্তি আসার কথা ছিল জুলাই মাসের প্রথম সপ্তাহে। যেহেতু আজকে 6 তারিখ চলে গেছে, আর মাত্র তাদের কথা মতো একদিন সময় আছে, আগামীকাল তাদের যদি সিদ্ধান্ত দেয় বা সার্কুলার নিয়ে কথা বলে বা সার্কুলারটা প্রকাশ করে, that's good. আর যদি না দেয় তাহলে আগামীকাল বিকেল 4টা থেকে ছেলেমেয়েরা কি করবে, আন্দোলন কিন্তু আবারও নামবে। কারণ তারা কিন্তু একের পর এক স্টেপ বাই স্টেপ কিন্তু সময় তারা পার করে গেছে। কারণ তোমাদের মধ্যে যে এত পরিমাণ ধৈর্য, তোমরা এত পরিমাণ অপেক্ষা করছো বা এত পরিমাণ ওয়েট করছো তোমরা ভর্তি পরীক্ষার জন্য, কারণ একটা শিক্ষার্থীর এতটা অপেক্ষা করা তার পক্ষে সম্ভব না। কারণ ইতিমধ্যে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় সব হয়ে গেছে, জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা সব হয়ে গেছে। কারণ প্রত্যেকেরই ফ্যামিলি যারা আশানুরূপ সাবজেক্ট পাও না বা কোথাও চান্স হয় না, প্রত্যেকজনের ফ্যামিলিতে কিন্তু বিভিন্ন রকম কথা শুনতে হচ্ছে, আত্মীয় স্বজনের কাছ থেকে বিভিন্ন রকম কথা শুনতে হচ্ছে যে আসলে তুমি কিন্তু এখন পর্যন্ত একটা জায়গাতেও ভর্তি হওয়ার সুযোগ পাও নাই, প্রায় বছরের শেষের দিকে চলে আসছে। সো সেই ক্ষেত্রে তোমাদের মধ্যে নানান রকম হতাশা কাজ করছে। আশা করি দেখা যাক আগামীকাল কি হয়, তোমাদের যদি সুযোগ দেয় বা সেই তাদের কথা মতো যদি জুলাইয়ের প্রথম সপ্তাহ পর্যন্ত তারা যদি সার্কুলারটা প্রকাশ করে তাহলে তোমাদের জন্য আশানুরূপ অনুরূপ অনেক ভালো হবে। বাট আজকে পর্যন্ত তাদের কোনো সিদ্ধান্ত আসে না এখন পর্যন্ত। সো আগামীকাল পর্যন্ত আমরা অপেক্ষা করে দেখি কি হয়। এবং তোমরা যারা অনেকেই কোশ্চেন করছিলে যে ভাইয়া ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি আমরা যারা বাণিজ্য থেকে পরীক্ষা দিব কিভাবে প্রিপারেশন নিব বা কোন জিনিসগুলো পড়বো, এই জিনিসগুলো একটু আমাকে বলে দেন। সো সেই ক্ষেত্রে দেখো ৭ কলেজ ভর্তি প্রস্তুতি 2025, ঠিক আছে, কোন ইউনিট আর গ ইউনিট, গ ইউনিট বিভাগ পরিবর্তনে তোমরা কিন্তু চাইলে কি করতে পারবা, অনায়াসে অনায়াসে পরীক্ষা দিতে পারবা নিঃসন্দেহে, এতে কোনো সমস্যা নেই। এখন কথা হচ্ছে দেখো, এই ৭ কলেজে পরীক্ষা দিতে হলে বাণিজ্য শাখার শিক্ষার্থী যারা রয়েছে জিপিএ কত লাগবে, এসএসসি এসএসসি তে 6.50 লাগবে, এরকম থাকলে অ্যাপ্লাই করতে পারবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এরপর সেকেন্ড টাইম দিবে, হ্যাঁ অবশ্যই সেকেন্ড টাইম থাকবে, জিপিএর উপরে মার্ক থাকবে হচ্ছে 20 এবং আবেদন ফি হচ্ছে তোমার কত 800 টাকা। আরেকটি কোশ্চেন সবচেয়ে বেশি করো, যেটা যে ভাইয়া ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি থেকে আলাদা আলাদা পাস করতে হয় কিনা ঢাকা ইউনিভার্সিটির মতো। সো ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি আলাদা পাস করতে হবে না, 100 মার্কের পরীক্ষা হলে তুমি যদি এখানে 40 মার্ক তুলতে পারো তাহলে তুমি পাস বলে গণ্য হবা, বুঝছো? এখানে আলাদা আলাদা সাবজেক্ট ওয়াইজ পাস করতে হয় না। এখন হচ্ছে মানবন্টনটা কেমন হবে দেখো, মানবন্টন বাণিজ্য কেমন হয়, বাংলায় 20, ইংলিশ 20, হিসাব বিজ্ঞানে 20 এবং ব্যবসায়ী সংগঠনে থাকবে 20। এই যে এই 80 মার্ক তোমাকে আনসার করতেই হবে। এরপরে ফিনান্স অথবা মার্কেটিং, যার যেটা ইজি মনে হবে সে সেটা আনসার করতে পারবা, ঠিক আছে? আর 20 মার্ক যার যেটা ছিল, কারণ যদি ফিনান্স থাকে তাহলে ফিনান্স আনসার করবা, কারণ যদি মার্কেটিং থাকে তাহলে মার্কেটিং কি করবা, আনসার করবা। সো মোটামুটি মান বন্টন সম্বন্ধে ধারণা হয়ে গেছে। তাহলে কথা হচ্ছে যে ভাই তাহলে আমি এখন প্রিপারেশনটা কিভাবে নিব? দেখো, প্রিপারেশন নিতে হলে তোমাকে কিছু জিনিস ফলো করতে হবে। যেহেতু তোমাকে তোমার শেষ ভরসা এটা, তোমাকে একটি আসন সুনিশ্চিত করতেই হবে, কারণ তোমার ভর্তি পরীক্ষা হবে, আজ হোক বা 10 দিন পরে হোক, তোমার কিন্তু ভর্তি পরীক্ষা হবে, তোমার পড়াশোনাটা কন্টিনিউ করতে হবে। আবার তুমি মনে মনে সিদ্ধান্ত নিছো যে আমি সেকেন্ড টাইম পরীক্ষা দিব, হ্যাঁ তুমি সেকেন্ড টাইম পরীক্ষা দাও, বাট তোমাকে কি করতে হবে, তোমাকে তো একটি আসন সুনিশ্চিত করে নিতে হবে। বাট সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়াও যা, এখানের প্রিপারেশন নেওয়াটাই এখন এই মুহূর্তে কিন্তু একই হয়ে গেছে। সো সেই কিন্তু তুমি একটু ফোকাস করো সেন্ট্রাল ইউনিভার্সিটিকে। তাহলে প্রশ্ন ব্যাংক পড়তে হবে, আর বিগত বছরের কোশ্চেনগুলো যদি পড়তে পারো তাহলে হয়ে যাবে, বুঝছো? আর দেখো, বিএসসি প্রশ্ন, বিসিএস এর প্রশ্ন সলভ করবা, বিসিএস এর প্রশ্ন সলভ করবা, বাংলা ইংলিশ আর জিকে, বাংলা ইংলিশ জিকে এই তিনটা যদি সলভ করতে পারো তাহলে হয়ে যাবে। বাংলা কি পড়বা, সাহিত্য পাঠটা বাদ দিয়ে বাংলা ব্যাকরণ অংশটা সলভ করবা। জিকের জন্য বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, জিকে টোটাল পার্টটা হচ্ছে সলভ করবা বিসিএস এর কোশ্চেন, এবং ইংলিশের জন্য গ্রামার অংশটা হচ্ছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির জন্য সলভ করবা। তাহলে মোটামুটি একটা গুড প্রিপারেশন হবে। এবং পাশাপাশি এইচএসসি এর মূল বই, এইচএসসি এর মূল বই তোমার কাছে যে আছে সেটা ভালো করে পড়বা। এবং যদি সম্ভব হয় এইচএসসির যে বোর্ডে আসা যে এমসিকিউ গুলো ছিল, বোর্ডে আসা যে এমসিকিউ গুলো ছিল, ওই এমসিকিউ গুলো 2-3 বার একটু পড়ে নিও ভালো করে, বুঝছো? এবং অধ্যায় শেষে যে এমসিকিউ গুলো আছে তোমাদের মূল বইয়ের অধ্যায় শেষে যে এমসিকিউ গুলো আছে সেইগুলো পড়ে ফেলবা। এবং এক্সাম দাও বেশি বেশি, হ্যাঁ তোমাকে অবশ্যই অবশ্যই বেশি বেশি করে এক্সাম দিতে হবে, বুঝছো? আর তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা অনলাইন এক্সাম ব্যাচ রয়েছে, তোমরা অনেকেই আমাদের সাথে যুক্ত রয়েছো বাণিজ্য শাখার শিক্ষার্থী, ঠিক আছে? দেখো আমাদের ফিটা হচ্ছে 200 টাকা। এই এক্সাম ব্যাচে তুমি কি কি পাবা, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষা দেওয়ার সুযোগ রয়েছে, বাংলা ইংলিশ জিকে পরীক্ষা দিতে পারবা, কোনো সমস্যা নেই। এবং তোমাদের গ্রুপ সাবজেক্টে পরীক্ষা দিতে পারবা, প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা সাজেশন রেডি করা আছে পিডিএফ, সেগুলো তুমি পেয়ে যাবা, সুন্দর করে পড়ে শেষ করে ফেলবা। এবং প্রশ্ন ব্যাংক পিডিএফটাও পেয়ে যাবা, যেটার ফি হচ্ছে অনলি 200 টাকা। এই 200 টাকা দিয়ে আমাদের মডেল টেস্ট ব্যাচে ভর্তি হতে পারবা। ভর্তি হওয়ার প্রসেসটা তোমরা সকলেই জানো, 01727675241 এই নম্বরে 200 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করবা, করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবা, তাহলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এখান থেকে তুমি কিন্তু সবগুলো পেয়ে যাবা। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে যদি সার্চ করো এই নামটা লিখে, সো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে এসএমএস করলে ভাইয়া তোমাকে রেসপন্স করবে। যে কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই আমাদের কি করতে পারো, ইনশিওর করতে পারো। এবং সকল প্রকার আপডেট পেতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবা, ইনশাল্লাহ সকল আপডেট আসলে সুন্দর করে তোমাকে বুঝিয়ে বলবো, বুঝছো? সবাই ভালো থাকো, সুস্থ থাকো।